আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দেখতেছেন এটা হলো দোকানের সামনের ডালা, অর্থাৎ 20 টাকার ডালা। এটা সকাল বিকাল, সকালে বেশি ডাস্টার মারতে হয়, বিকাল ডাস্টার মারা লাগে না। সকালবেলা এরকম ডাস্টার মেরে দেখেন কীভাবে পরিষ্কার করি। এখানে যতগুলো মাল আছে প্রত্যেকটা মাল এইভাবে ডাস্টার মেরে আমাদের পরিষ্কার করা লাগে, এবং যাতে কোনো ধুলাবালি বা কোনো প্রকার ময়লা এখানে না থাকে। যেহেতু মেলা আপনার বালু মাঠে প্রচুর পরিমাণে, তো সেই বালুর কারণে আসলে আমরা অতিষ্ঠ। বালুগুলো আসলে উড়িয়ে পড়ে বাতাসে এবং ধুলাবালি হাঁটাচলা সারাদিন মানুষের আনাগোনায় প্রচুর পরিমাণে ময়লা হয়। তো সেই ময়লাগুলো এড়াইতে আমরা এভাবে সকালে একবার ডাস্টার মারি এবং বিকেলে আর একবার ডাস্টার দিই। অর্থাৎ বিকেলে বলতে আপনার যখন কাস্টমার থাকে তখন, যখন বন্ধ করি ওই সময় শেষ বেলায়, আর সকালবেলা এইভাবে ডাস্টার দিয়ে পরিষ্কার করি। যদিও এটা একটু কষ্টের কাজ, কষ্ট করার নাই, কারণ ডান হাত ব্যথা হয়ে গেলে বাম হাত দিয়ে ডাস্টার দিই, আবার বাম হাত ব্যথা হয়ে গেলে ডান হাত দিয়ে ডাস্টার দিই। কারণ পুরো দোকানই আমাদের এভাবে ডাস্টার মারা লাগে এবং পুরো দোকান এভাবে পরিষ্কার করা লাগে। কষ্ট আর আনন্দ মিলেই জীবন। আর মেলা মানে তো জানেন যে কষ্ট। মেলা মানে যারা দর্শনার্থী তাদের জন্য মেলা মানে আনন্দ, মেলা মানে বিনোদন, আর যারা দোকানদার তাদের জন্য মেলা মানে কষ্ট। কিছু করার নাই, এটাই জীবন, এটাই মানতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।